বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে পাঁচ দফা কর্মসূচিতে মানববন্ধন কর্মসূচি পালন করছে। বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করার জন্য, খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য, প্রত্যেকটি নাগরিকের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে পাঁচ দফা কর্মসূচি রাজপথে মানববন্ধন করতে বাধ্য হচ্ছে। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট চব্বিশে জুলাই এর মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু দেশের মানুষের অধিকার এখনো নিশ্চিত হয়নি। আজকে জুলাই সনদ নিয়ে তালবাহানা চলছে, আজকে মানুষের অধিকার নিয়ে তালবাহানা চলছে। বাংলাদেশ জামাত ইসলামের স্পষ্ট বক্তব্য, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে। আগামী জাতীয় নির্বাচনের আগেই পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচনের রূপরেখা প্রণয়ন করতে হবে। এই পাঁচ দফা দাবি আদায় যতক্ষণ পর্যন্ত না হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি নেতা কর্মী আজকে রাজপথে রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলাম কি বলতে চায়? বাংলাদেশ জামায়াতে ইসলাম এটি বলতে চায় না যে বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতা দিয়ে দেওয়া হোক। আপনারা দেখেছেন বিগত চুয়ান্ন বছর যারা দেশের ক্ষমতায় ছিল, কিভাবে দেশের মানুষকে লুণ্ঠন করা হয়েছে, লুটপাট করা হয়েছে। সেই লুণ্ঠনের টাকা দিয়ে তারা বেগম পাড়া তৈরি করেছে। আমরা জানতে পেরেছি মিডিয়ার মাধ্যমে একজন মন্ত্রীর একশো, দুইশো, এক হাজার পর্যন্ত ফ্ল্যাট এবং বাড়ির মালিক হয়েছে বিদেশের মাটিতে। আজকে জাতি প্রশ্ন করতে চায়, কাদের টাকায় তারা এই ফ্ল্যাট কিনেছে, এই বাড়ি কিনেছে? আজকে দেশের আঠারো কোটি মানুষ জানতে চায়। তাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি নাগরিকের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সোচ্চার হয়েছে রাজপথে। সেই পাঁচ দফা দাবি দাবি আদায়ের জন্য আজকে রাজপথে মানববন্ধন পরিচালিত হচ্ছে। আমরা বলতে চাই, আজকের এই মানববন্ধন থেকে আমরা আহ্বান জানাতে চাই, আমরা কোনো আর স্বৈর সরকার দেখতে চাই না। আমরা আর রিক্সাওয়ালার টাকা লুণ্ঠন করে তারা নিজেদের পকেটে পড়বে সেটা দেখতে চাই না। আমরা শ্রমিকের টাকা তারা লুণ্ঠন করে সেটা দেখতে চাই না। আমরা দেখেছি বিগত সময়ে হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের জায়গা দখল করে তারা কিন্তু নিজেদের সম্পদ বাড়িয়েছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের অধিকার নিশ্চিত করার জন্য যে আহ্বান জানাতে চায়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল, খাসিয়া, মণিপুরী প্রত্যেকটি মানুষের অধিকার নিশ্চিত করতে হবে। আর সেই অধিকার কিভাবে নিশ্চিত করা যাবে? সেই অধিকার নিশ্চিত করা যাবে যদি পিআর এর মাধ্যমে নির্বাচন হয়, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হয়, তাহলে এই সেটি সম্ভব হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে পিআর পদ্ধতি যেভাবে মানুষের ভুল বোঝানো হচ্ছে, আজকে জুলাই সনদ নিয়ে টালবাহানা করা হচ্ছে, সেই জুলাই সনদ এবং পিআর পদ্ধতি ছাড়া এদেশের মাটিতে কোন নির্বাচন আমি মনে করি হতে পারে না। আজকের এই মানববন্ধন থেকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, এই সরকারকে আহ্বান জানাতে চাই, আপনারা কোন দলীয় সরকার নন, এদেশের আঠারো কোটি মানুষের সরকার। এই আঠারো কোটি মানুষের অধিকার নিশ্চিত করতে হলে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করতে হলে অবশ্যই অবশ্যই জুলাই সনদের ভিত্তিতে পিআর এর মাধ্যমে নির্বাচন ব্যবস্থা করতে হবে।